হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বিউটিস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো, আমরা হচ্ছে মথুরাতে পৌঁছে গেছি, মানে অযোধ্যা থেকে মথুরাতে। তো আমাদের অযোধ্যা থেকে মথুরাতে আসার মানে বৃন্দাবনে আসার ট্রেনের টিকিট করা হয়েছিল 3 মাস আগে। টিকিট করেও আমাদের টিকিট কনফার্ম হয়নি, তো সেই কারণে দুটো টিকিট কনফার্ম হয়েছিল, তো দুজনকে আমরা ট্রেনে পাঠিয়ে দিয়েছিল। আর তারপর হচ্ছে আমরা বাকিজন মানে আমাদের সন্ধ্যার সময় আবার বাসের টিকিট করে বাসে আসা হয়েছে। তো আমরা রাতে মানে 9টা নাগাদ বাসে উঠেছিলাম। আর এই যে মানে সকাল সকালই মানে 6টা না 5:30 নাগাদ নামিয়ে দিয়েছে আমাদেরকে মথুরাতে। তো নেমে টেমে তারপর হচ্ছে সবাই ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে নিল, মানে বাথরুম টাথরুম করে নিল। তারপর হচ্ছে আমরা এখন টোটো করে আমরা চলে যাচ্ছি হচ্ছে বৃন্দাবনে, মানে টোটো করে বৃন্দাবনে গিয়ে ওখানে হোটেল ফোটেলে নেওয়া হবে, রুম টুম নিয়ে তারপর হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিয়ে তারপর হচ্ছে বৈকালে ঘুরতে বেরোবে। তো দেখতেই পাচ্ছ আমরা মানে টোটোতে উঠে পড়েছি। আর এইদিকে বাঁদরের প্রচুর মানে উৎপাত, প্রচুর মানে প্রচুর, খুবই মানে হাতে কোনো জিনিস দেখলে সেটা হাত থেকে নিয়ে চলে যায়, চোখে চশমা, তারপর এগুলো মানে সহ্য করতে পারে না কোনোভাবেই, মানে চোখ থেকে চশমাও নিয়ে চলে যায়, এরকম একটা ব্যাপার। খামচে নেই। আমাদের সঙ্গে একজন গেছিলো, জুলিদির দিদিটাকে মানে খামচে নিয়েছিল বৃন্দাবনে, তো ভ্যাকসিন নিতে হয়েছিল ওকে ওখানে। তো দেখো আমরা বিকালবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি, বৈষ্ণব দেবী মন্দিরে চলে এসেছি। তারপর এখান থেকে বেরিয়ে হচ্ছে যাব হচ্ছে প্রেম মন্দির। তো আমাদের প্রেম মন্দিরে ঢুকতে ঢুকতে মানে সন্ধ্যা হয়েই গেছিলো, মানে রাতে আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। তো এর পরের ব্লগে তোমাদেরকে আমি প্রেম মন্দিরের ভিডিওগুলো দেখাবো। আমি ছোট ছোট করে সবটাই ক্যাপচার করার চেষ্টা করেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কথা বলতে বলতে আমার কথা জড়িয়ে যাচ্ছে, তো তোমরা সেটাকে একটু মানিয়ে নিও। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এটার ভিতরে আমরা এখন যাচ্ছি, মানে অনেক বড় জায়গা নিয়ে এটা আছে। এটা মানে এই বাইরের দৃশ্যটা যতটা সুন্দর, ভেতরেরটাও মানে এর থেকেও বেশি সুন্দর, মানে এরকম একটা ব্যাপার। তো এখন আমরা এটা দেখতে দেখতে আস্তে আস্তে নেমে যাব, তারপর হচ্ছে ভেতরে যাব। ভেতরে হচ্ছে মেন যেটা মন্দির সেটা দেখব, দেখার পরে তারপর আমরা আবার গুহার ভেতরেও ঢুকেছিলাম। মানে এই গুহার এই পাথরগুলো যে দেখছো, এটার গুহার ভিতরেও অনেক ঠাকুরের মানে মন্দির তৈরি করা আছে সাইডে সাইডে। তারপর হচ্ছে মাঝখান দিয়ে মানে জল যাচ্ছে, কিন্তু জলটা কোথা দিয়ে আসছে সেটা একটা মানে অদ্ভুত একটা মানে ব্যাপার। তো দেখতে পাচ্ছ আমরা ভেতরে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। আর মন্দিরে দেখো এত লাইট, এত কিছু, মানে ওই দেওয়ালগুলোতে প্রচুর মানে যত আমাদের যত রকমের ঠাকুর আছে সবগুলো দেওয়া আছে, দিয়ে প্রচুর রকমের লাইট ফাইট লাগানো আছে, মানে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। মানে আমি শুধু ভাবছিলাম যে ফোনের মধ্যে ক্যাপচার করে রাখবো নাকি নিজের চোখে দেখে চোখটাকে সার্থক করবো, সেটা বুঝতে পারছিলাম না। তো আমি ফোনের মধ্যেও কিছুটা নিয়েছি, নেওয়ার পরে তারপর হচ্ছে আমি ওখানে ওই জায়গাগুলো বারবার করে নিজে থেকে ঘুরে ঘুরে দেখছিলাম। মানে প্রচুর, মানে ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না, মানে এতটা ভালো লাগছিল ওই জায়গাটাতে গিয়ে। আর এই যে এইদিকে হচ্ছে মেন যেটা মানে বৈষ্ণব দেবী মন্দির, সেটা হচ্ছে এই যে মানে যেই ঠাকুরটাকে বাইরে দেখলে সেটাই। তো এটা হচ্ছে ভেতরে, মানে এখানে পুজো টুজো দেওয়া হয়। তো এটা জানি না কিসের আছে, কাঁসার আছে নাকি কিসের আছে আমি বুঝতে পারছিলাম না। পুরো সোনার মতো একদম চকচক করছিল, তো পুরো সোনার মতো চকচক করছিল। তারপর ওখান থেকে বেরিয়ে মানে বাইরের মানে ওর ডান সাইডে এইটা ছিল, এগুলো কি ছিল আমি বুঝতে পারিনি। তো পুরোটা দেখেছি তবু আর ভিডিও করে নিয়েছি। তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে গুহার ভিতরে ঢুকবো, যেটার কথা তোমাদেরকে বলছিলাম। গুহার ভিতরে ঢুকে হচ্ছে মানে এই যে দেখো জল, এই জলটা আসছে, মানে আমরা একদিক দিয়ে ঢুকলাম, তারপর হচ্ছে একদিক দিয়ে বেরোবো, সিঁড়ির উপর দিয়ে যে বেরোবো সেই সিঁড়িটা দিয়ে জলটা বেরোচ্ছে, তাই জন্য পুরোটাই জল জল হয়ে আছে, মানে জলের উপর দিয়েই পুরোটা হাঁটতে হবে এরকম। আর এই সাইডে সাইডে এরকম ঠাকুরের মানে অনেক রকমের ঠাকুরের মানে ইয়ে করা আছে। তো দেখো এটা হচ্ছে মাতা রানী বলবো, হ্যাঁ ওটাই বৈষ্ণব দেবী। আর এই জলগুলো দেখে আমার একটা মানে অদ্ভুত ধরনের মানে ফিলিংস হচ্ছিলো, মানে ভয়ও পাচ্ছিলাম আবার, মানে জল যেটা দিয়ে আসছে যে নিচটাতে পুরো এরকম দাগ দাগ হয়েছিল, তো ওই জন্য আমার একটু ভয় লাগছিল, মানে পুরো একটু সাপের মতো দেখতে লাগছিলো, আর একটু অন্ধকার অন্ধকার হয়েছিল। আর এই যে দেখো সিঁড়ি দিয়ে যে উঠছি, এগুলো সবই কিন্তু পাথরের। আর এই সিঁড়িগুলোও কিন্তু এরকম দাগ দাগ হয়েছিল, মনে হচ্ছে যে পুরো মানে সাপের মতো দেখতে লাগছে। আর আমার না একটু ভয় ভয়ও করছিল। আর এই সিঁড়ির মধ্যে দিয়েই জলটা বেরোচ্ছে, কিন্তু জলটা কোথা দিয়ে বেরোচ্ছে সেটা বুঝতে পারলাম না, বুঝলে। তারপর হচ্ছে আমরা এই বাইরে মানে বেরোনোর সময় বাইরে এই মানে একটু সন্ধ্যা সন্ধ্যা বলতে সন্ধ্যা সন্ধ্যা না মানে বৈকাল বৈকালে এরকম জলের ফোয়ারাটা বন্ধ ছিল। তারপর আসার সময় দেখছি যেটা চালিয়েছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, টাটা।